হ্যাঁ সিফাত ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কি থাকছে?
আজকে আপনাদের জন্য ভাই নতুন নতুন কালেকশন নিয়ে আসছি ভাই।
নতুন নতুন কালেকশন।
জি ভাই,
ওকে, তো কোনটা থেকে শুরু হবে আজকে?
আজকে আমাদের শুরু হবে ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে ভাই।
ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে।
জি,
চমৎকার। আচ্ছা, শুরুতেই শপের লোকেশনটা একটু বলে দিও।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই বাড়ি নং ১, লেন নং ১, দোকান নং ১১, ব্লক সি, সেকশন ১১, মিরপুর, ঢাকা ১২১৬।
ওকে, একেবারে সহজ লোকেশন, মিরপুর ১১ নম্বর মেট্রো রেলের স্টেশনে নেমে বড় মসজিদের কথা বললেই যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা ফেমাস সিল্কের সামনে নিয়ে চলে আসবে।
জি জি, নিয়ে আসবে।
চমৎকার। এছাড়াও যাদের আসতে প্রবলেম বলে মনে হবে, সমস্যা হবে, তারা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে শপে নিয়ে চলে আসা, রাইট?
জি ভাই,
ওকে, তো আজকে তাহলে ইন্ডিয়ান কালেকশন দিয়ে শুরু।
জি ভাই, ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে একটা, হ্যাঁ গর্জিয়াস কাজ করা আপনার।
ব্ল্যাক কালার, চমৎকার, গর্জিয়াস কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, চমৎকার
দেখেন আপনার সালোয়ারের প্যানেলে এই কাজও থাকবে আপনার।
চমৎকার চমৎকার একটি কালেকশন।
এর অন্যটা দেখা দিচ্ছে আপনাকে, দেখেন অন্যগুলো সব অন্যগুলো আমাদের পাঁচ হাত নামার জন্য হবে।
ওড়নাটাও পাঁচ হাত নামাজি ওড়না, চমৎকার,
তারপর দেখাচ্ছে আপনাকে একটা অর্গেঞ্জার মধ্যে, অর্গেঞ্জা রেডি ড্রেস।
অর্গেঞ্জার মধ্যে চমৎকার, ওয়াও, খুবই ইউনিক আসলে, চমৎকার।
জি দেখছেন, এই যে অন্যটা দেখেন সিকোয়েন্স কাজ করা।
এগুলা কালার হবে কয়টা?
এগুলো কালার হবে ভাই দুইটা করে।
দুইটা করে।
জি,
মিনিমাম যে নিবে কয়টা করে নিতে হবে?
এটা মিনিমাম দুইটাই হবে আপনার।
মিনিমাম দুই পিস করে নিতে পারবে।
জি
ওকে, চমৎকার। এগুলার কোনো এক্সচেঞ্জ আছে ইন্ডিয়ান প্রোডাক্টের?
না, ইন্ডিয়ান প্রোডাক্ট কোনো এক্সচেঞ্জ হবে না ভাই,
ইন্ডিয়ান প্রোডাক্টের কোনো এক্সচেঞ্জ হবে না।
আমাদের দেশীয় প্রোডাক্ট বাদে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা বারিশের মধ্যে একটা কাপড়।
বারিশের মধ্যে চমৎকার
জি, এটা আপনার অন্যটা দেখেন সিকোয়েন্স কাজ করা অল ওভার।
সিকোয়েন্স কাজ করা হবে, ওড়নাটা অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ হবে, চমৎকার।
এটাও দেখেন আপনার,
ওয়াও, চমৎকার। এটা কি ফেব্রিক্স?
এটা এগুলো সব ইন্ডিয়ান ভাইয়া।
ইন্ডিয়ান।
এই যে অন্যটা আপনার, এগুলো রং পছন্দের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিপুল গাজালা, হ্যাঁ বিপুল গাজালা, পুরো বডিতে পুরো সিকোয়েন্স কাজ করা।
গাজালা, চমৎকার, ওয়াও, চমৎকার।
অন্য আপনার প্রিন্টের মধ্যে সাইডে কাটার করা থাকবে এগুলা
ওড়না হবে প্রিন্টের মধ্যে, অল ওভার বডিতে প্রিন্ট করা, সাইডে কাজ করা হবে, তাই তো?
কাজ করা।
চমৎকার,
তো এই প্রোডাক্টটা দেখেন রাং রাশিয়ার মধ্যে একটা প্রোডাক্ট, একটা
ওয়াও, চমৎকার। এটা খুবই গর্জিয়াস,
রাং রাশিয়া গর্জিয়াসের মধ্যে কাজ করা আপনার। অন্যটা দেখেন আড়ি কাজের মধ্যে করা থাকবে,
আড়ি কাজের মধ্যে। এটাও তো লম্বা নামাজি ওড়না হবে, তাই না? পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না হবে, চমৎকার।
সব পাঁচ হাত নামাজি অন্য এগুলা ভাই। তারপর এটা দেখেন একটা নুরস কালেকশন এটা।
লুজ কালেকশন, চমৎকার।
জি, অন্যটা আপনার কাজের মধ্যে সিকোয়েন্স কাজ করা থাকবে।
ওড়নাটাও সিকোয়েন্সের কাজ হবে, চমৎকার। নামাজি ওড়না ফ্রি সাইজ, 5 হাত নামাজি ওড়না হবে। মা বোনেরা যারা আসলে নামাজ,
তারপরে একটা দেখাচ্ছি জয় বিজয়,
চমৎকার।
জয় বিজয় কাতানের কাজ করা আপনার
কাতানের কাজ করা, খুবই গর্জিয়াস, কালারটাও চমৎকার।
গর্জিয়াস মধ্যে। অন্য হচ্ছে আপনার জর্জেট, দেখেন অল ওভার সিকোয়েন্স কাজ করা।
জর্জেটের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, চমৎকার।
এবার আপনার দেখাচ্ছি দেশীয় প্রোডাক্ট গুলো।
হ্যাঁ ভাইয়া, তারপর
তারপর দেখাচ্ছি ভাই আমাদের দেশীয় প্রোডাক্ট।
দেশীয় প্রোডাক্ট, ওয়াও চমৎকার।
হ্যাঁ, এগুলোর সেট থাকবে আপনার 4টা।
চারটা করে সেট থাকবে, দেশীয় প্রোডাক্ট, চারটা কালারের চারটা সেট, রাইট?
জি জি,
চমৎকার চমৎকার কালেকশন।
এই যে অন্যটা দেখেন আপনার।
এটা তো ঈদ উপলক্ষে লেটেস্ট কালেকশন, তাই না?
জি, সব ঈদ কালেকশন যেগুলো দেখাচ্ছি ভিডিওতে, এগুলো সব ভাই ঈদ কালেকশন আপনার, দেখেন।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন চমৎকার, খুবই গর্জিয়াস। এটা চারটা কালার থাকবে, তাই তো?
জি, তারপর দেখাচ্ছি আপনাকে সাদা বাহার।
আর দেশীয় প্রোডাক্টটা হচ্ছে এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি, দেশি প্রোডাক্ট আপনার এক্সচেঞ্জ করতে পারবেন 12 মাসে বা 1 বছর আপনার।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এটা আপনার সাদা বাহারের মধ্যে আপনার,
সাদা বারের মধ্যে এটাও চমৎকার,
এটা অন্য পুরো কাজ করে থাকবে, এমব্রয়ডারি কাজ।
পুরা অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ আছে, চমৎকার,
এই যে আরেকটা প্রোডাক্ট,
খুবই গর্জিয়াস কালেকশন, ওয়াও চমৎকার।
এগুলো আপনার রং কোষ গ্যারান্টি, এগুলো আপনার 100% গ্যারান্টি এগুলো।
রংকোশ 100% গ্যারান্টি এই প্রোডাক্টগুলো, তাই না? এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে এক্সচেঞ্জের সুবিধা আছে, দেশীয় যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টে এক্সচেঞ্জের সুবিধা আছে, চমৎকার।
জি, এক্সচেঞ্জ করতে পারবেন আপনি। আরেকটা দেখাচ্ছে আপনার হিট প্রোডাক্ট একটা।
হিট প্রোডাক্ট,
হ্যাঁ, এগুলো আপনার আপডেট ভার্সন এগুলো
আপডেট ভার্সন, চমৎকার, পুরা সিকোয়েন্সের কাজ করা ওড়নাতে, অল ওভার বডিতে 5 হাত নামাজি ওড়না হবে, চমৎকার একটি কালেকশন।
দেখেন। এটা অন্য পুরো সিকোয়েন্স কাজ করা আপনার, সিকোয়েন্স কাজ করা এবং বড় 5 হাত নামাজি অন্য হবে এগুলো। একটা কালেকশন দেখায় আপনাকে, এটা গলা পুরো এমব্রয়ডারি করা থাকবে আপনার, সুতা এমব্রয়ডারি করা।
ওয়াও, এটা পুরা গলাটা এমব্রয়ডারির কাজ করা, তাই না?
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে কাজ করা
চমৎকার। ওড়নাটাও প্রিন্টের মধ্যে খুবই সফট, খুবই সফট এবং প্রিন্টের মধ্যে কাজ করা অল ওভার বডিতে, চমৎকার।
সব। এই যে একটা প্রোডাক্ট দেখেন, বডিতে পুরো সিকোয়েন্স কাজ করা আপনার, অল ওভার সিকোয়েন্স কাজ করা আপনার।
বডিতে পুরা সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটি কালেকশন।
ওড়না প্রিন্টের হবে, 5 হাত নামাজি ওড়না,
ওড়না হবে প্রিন্টের, 5 হাত নামাজি ওড়না,
নামাজি ওড়না। তবে আপনাদের দেখাচ্ছি ভাই লোনের মধ্যে।
লোনের মধ্যে, দেশীয় লোন।
জি, আমাদের দেশীয় লোন। জি ভাই, এগুলো দেখেন অল ওভার প্রিন্ট করা থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্ট করা থাকবে, খুবই গর্জিয়াস একটি কালেকশন,
এগুলো জমজম সুইস লোন বলা যায়।
জমজম সুইস লোন বলে।
হ্যাঁ, দেখেন অল ওভার প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা মিনিমাম কত পিস নিতে পারবে?
এগুলো ভাই বেশি না, 2 পিস করে আপনার এক সেট, 2 পিস এক সেট আপনার।
2 পিস করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না, পুরো প্রিন্টের মধ্যে চমৎকার।
5 হাত নামাজি ওড়না, চমৎকার।
এগুলো সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন আপনার।
ঈদ কালেকশন,
এই যে আরেকটা দেখেন, এই যে
চমৎকার। ওয়াও চমৎকার, পুরো অল ওভার বডিতে প্রিন্টের কাজ করা, চমৎকার একটি কালেকশন।
পুরো প্রিন্টের মধ্যে আপনার একদম। এই এই অন্যটা দেখেন, 5 হাত নামাজি ওড়না।
ওড়নাটাও পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। মা বোনেরা যারা আসলে নামাজ পড়েন তাদের জন্য খুবই পারফেক্ট একটি ওড়না, রেড কালারের মধ্যে, চমৎকার।
আরেকটা দেখাচ্ছি আপনার রেড কালারের মধ্যে আপনার, দেখেন এই ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, এগুলো হবে নামাজি ওড়না।
ওড়নাটাও পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, অল ওভার বডিতে প্রিন্টের কাজ করা,
এবার দেখাচ্ছি আপনাকে সিকোয়েন্সের মধ্যে আপনার সিকোয়েন্সের লোন আপনার অল ওভার বডিতে সিকোয়েন্স কাজ করতে থাকবে আপনার।
সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা, চমৎকার কালেকশন এবং খুবই গর্জিয়াস কাজ।
দেখেন জি, ওড়না আপনার প্রিন্টের হবে, 5 হাত নামাজি ওড়না।
ওড়না প্রিন্টের হবে 5 হাত নামাজি ওড়না। ওড়নাটা অনেক অনেক সুন্দর কিন্তু ওড়নাটা
এই যে আরেকটা দেখেন, পুরো body sequence, all over body sequence,
পুরা বডি সিকোয়েন্সের কাজ, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ, চমৎকার কাজগুলো খুবই গর্জিয়াস।
অন্য সিকোয়েন্স করা থাকবে আপনার এগুলো।
ওড়নাটাও সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার বডিতে কাজ করা, চমৎকার।
এই যে অন্য সিকোয়েন্স করা দেখেন, এটাও বডিতে আপনার কাজ করা থাকবে।
এটাও খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন।
দেখেন
এগুলো সবই আসলে ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন আপনার। অন্য এটা কাতান করা থাকবে আপনার, দেখেন।
আপনারা জানেন ভিউয়ার্স, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যে আসলে যে আপডেট কালেকশন গুলো প্রত্যেক সপ্তাহে কিন্তু তাদের আপডেট কালেকশন আসে। অসংখ্য আইটেম আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার রয়েছে। আপনারা যার যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তারপর
তারপর আপনার লাস্ট কালেকশন দেখাচ্ছি, এগুলা জমজমের মধ্যে এটা লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন, এটা জমজমের মধ্যে, ওয়াও চমৎকার, অল ওভার বডিতে কাজ করা চমৎকার কালেকশন। ওড়নাটাও 5 হাত নামাজি ওড়না, অল ওভার বডিতে প্রিন্টের কাজ করা হবে, চমৎকার।